Good afternoon friend, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আচ্ছা, ভিডিওটা কি নিয়ে হচ্ছে বুঝতেই পারছো। হ্যাঁ, কন্ট্রোভার্সি যদি দেয় ব্লগাররা তবে তো আমাদেরকে বলতেই হবে। আর আমরা কিন্তু নিজেরা ক্রিয়েট করি না, ব্লগাররা ক্রিয়েট করে। আর ভিউয়ার্সরা তাতে মানে যেহেতু ভিউয়ার্সরা অনেক পুরনো ভিউয়ার্স না, আমি এই বন্নি সেনকে কিন্তু খুব একটা দিন থেকে দেখি না। আমি ইনসাইড আউট থেকে আমি অবশ্য করে পম্পিদের চিনেছি এবং ইনসাইড আউটের থেকেও বেশি কিন্তু আমি সেন্সেশনকে আমি দেখি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে ভিউয়ার্সরা কিন্তু আমাদের চোখ নাক মুখ খুলে দেয়, মুখটা খুলতে খুলে দেয় বলার জন্য। তো সেই জায়গা থেকে যেসব ভিউয়ার্সরা এইদেরকে এতটা ভালোবাসতো, এই জয়েন্ট ফ্যামিলি, এই যৌথ ফ্যামিলিকে দেখতে এত ভালোবাসতো, আজকে তারা এতটা হতাশ কেন? আর কালকে বন্নি ভিডিও করেনি, বন্নি সেন কোনো ভিডিও করেনি। আমি বাহবা সত্যি, হায় রে আমার সেন বাড়ির ঐতিহ্য। আমি শুধু ভাবি হায় রে কোথায় গেল সেন ভাই, সেন ফ্যামিলির ঐতিহ্য, বিশাল যৌথ ফ্যামিলি, তাই না? অথচ নিজেদের যৌথ ফ্যামিলিরই একজন সেখানে ভয়ানকভাবে অসুস্থ হয়ে পড়ে আছে এবং দাদা বৌদি, জাতীয় দাদা বৌদি কীভাবে মানে পাজেল হয়ে এই ডাক্তার ওই ডাক্তার করছে, তবে সেখানে তাদেরটা সে জানতে পেরেছে ব্লগিং দেখে। সেই কথাটা সে বারবার ঠুকে দিচ্ছে, তার কিন্তু কোনো মানে ইয়ে নেই, পশ্চাৎ বা নেই যে আমি এই কথাটা ভুল করে বলেছি। বারবারই বলছে হ্যাঁ ব্লগিং থেকে জানতে পেরেছি। আমাদের ফ্যামিলিতে কিছু হলে, আমাদের জয়েন্ট ফ্যামিলিতে কিছু হলে বা যে কোনো ফ্যামিলিতে কিছু হলে খবরটা দিনের দিন পেয়ে যাব। ব্লগিং হয় কবে, কবেকার ব্লগিং পোস্ট হয় তোমরা সবাই জানো। ব্লগাররা আজকেরটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা যেরকম এখনই ভিডিও করে এখন ছাড়বো বা দু ঘন্টা পরে বা তিন ঘন্টা পরে এরকম একটা। আর ব্লগাররা কিন্তু আজকের দিনে ব্লগটা কিন্তু আমরা পাই কালকে। তাহলে ওই একটা দিন মানে মেজমাকে নিয়ে ওরা টানা পড়েন হলো, আর এরা ব্লগিং দেখে জানতে পারলো। ব্লগিং দেখে ওদেরকে দেখে, ওদের সঙ্গে ডাইরেক্ট ফোনাফোনি নেই, কথাবার্তা নেই, হোয়াটসঅ্যাপ নেই। একজন দুজনের সঙ্গে না হয় অশান্তি হয়েছে না, একজন একজন জামাই একজন মেয়ে দুজন মেয়ে ঠিক আছে, কিন্তু অত বড় একটা ফ্যামিলি, তাদের কারোর সাথে কি এদের কথা হয় না? আমরা তো জানি জয়েন্ট ফ্যামিলিতে কেউ বাইরে থাকলে এভরিডে কিছু একটা ইনফরমেশান তাদের কাছে আসে আছে আসে যে তোমরা কেমন আছো, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে। এরা এদের সম্পর্ক, এদের সেনবাড়ির এই যে সম্পর্কের দাঁত, এগুলো কিন্তু একদম বেরিয়ে গেছে। আর ঢাকার চেষ্টা করো না বন্নি, তুমি মিথ্যুবাদী নাও সেই নিয়ে ভিডিও করতে বসে গেলে। আসলে কি জানো তো, তুমিও বেশ মজা পেয়ে গেছো, কারণ তোমার বেশ ঠুকে বলার একটা জায়গা পেয়ে গেছো তুমি, তাই না? তোমার মনে যত ক্ষোভ, আর এটা তুমি যৌথ প্রয়াসে করছো, যৌথ ফ্যামিলির যৌথ প্রয়াসে। এখানে আমি তোমাকে বাধ্য করলাম, যদিও আমি ট্যাগ করি না ওকে, ট্যাগ করলে অবশ্যই আমার ভিডিও ও দেখতো, আমি ওকে ট্যাগ করি না। তো যৌথ ফ্যামিলির যৌথ প্রয়াসে সন্ধেবেলার আলোচনাতেই কিন্তু তুমি কালকের ভিডিওটা দিলে। কালকে কোনো ব্লগিং শ্যুট করনি, তুমি ভালো মতোই জানো ব্লগিং শ্যুট করে আর লাভ নেই। আমি তার থেকে একটু কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে আমি নিজেকে ক্লিন রাখার চেষ্টা করি। কি বাঁচতে পারলে? তোমার তিন থেকে চার দিনে ব্লগিংয়ের কন্টিনিউয়াস তোমাকে ভিউয়ার্সরা যা নয় তাই বলছে, যা নয় তাই। আর তুমি এই যে ক্ল্যারিফিকেশানগুলো দিতে বসো, এখানে যদি একটা পজিটিভ কমেন্ট কেউ খুঁজে পাও ভিউয়ার্সরা, আমাকে একটুখানি দেখিও।
সাড়ে চারশোটা মতো কমেন্ট এসেছে, সেখানে একটা পজিটিভ কমেন্ট নেই। এই সাড়ে চারশো ভিউয়ার্স কি মানে সবই কি পম্পির ঘর থেকে এসছে, বা তারা মানে আমাদের কাছ থেকে গিয়ে তোমাদেরকে নেগেটিভ কমেন্ট করছে? মানে আমি আমার কথা বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ ক্রিয়েটারের কাছ থেকে গিয়ে নিশ্চয়ই তোমাকে নেগেটিভ কমেন্ট করছে না। তোমারই ভিউয়ার্স, তোমারই ভালোবাসার ভিউয়ার্স কেন মুখ ফুরিয়ে নিয়ে ফিরিয়ে নিয়েছে? কেন বলছে একে আনফলো করে দাও তবেই এর শিক্ষা হবে, নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গেছে, নেকু ষষ্ঠী, এভাবে তোমাকে বলছে। তুমি তোমার একটা বেবি হয়েছে, তুমি হয়তো এখন একটা একটা ডিপ্রেশন, একটা স্টেজ থেকে তুমি অনেক কিছু তোমার আসতে পারে মনে, কিন্তু তোমার বেবিটা অনেক বড় হয়ে গেছে এখন, কিন্তু এটা কাটিয়ে তোমার আমার মনে হয় কাটটা কাটিয়ে ফেলেছো তুমি। এখন যেটা করছো এটা ইচ্ছাকৃত করছো, এখন যেটা করছো তুমি ডেলিভারেটলি করছো। পম্পি দেখেছো শাশুড়ির জন্য কি করছে, দেখেছো তো? না না, ওরা ভিডিওতে সব দেখায়, ভিডিওর আড়ালে ওরা ঝগড়াঝাটি করে, অনেক অশান্তি করে। ভাই কুড়ি পঁচিশ মিনিটের ভিডিওতেও কিন্তু অনেক কিছু ফুটে ওঠে। ওখানে দেখবে মেজমা কত খুশি থাকে, দেখেছো তো? তো সেগুলো একটুখানি শেখা উচিত। কী করে কী করে কন্ট্রোভার্সি করতে হয় সেগুলো খুব ভালো রপ্ত করেছো, ব্লগিংয়ের এডিটিং রপ্ত করতে পারোনি, কিন্তু কীভাবে শাশুড়ি সেবা যত্ন করতে হয় একটু শেখো মন থেকে, লোক দেখানো না। আজকে কতদিন ধরে তোমাকে দেখছি না সেই জিনিসটা, তাও ঠিক আছে, তোমার লাইফ তুমি জিও, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এইভাবে একে অপরের গায়ে কেন কাদা ছুটছো? আর শুরুটা অবশ্যই তুমি করেছো। তুমি কালকে বলেছো তুমি কোনো Stand point নিতে পারোনি, কেন? তুমি কি বাচ্চা মেয়ে? কেন Stand point নিতে পারোনি? তোমাকে একটা দিক বাঁচতে হয়েছে, সেখান থেকে তুমি চয়েস করেছো তোমার ওই জামাইকে, তোমার ওই বোন ভগ্নিপতকে কেউ পছন্দ করছে না, ওই গোপালা তিন্নি একে কেউ পছন্দ করছে না, তার জামাইকে তো দূর অস্ত। একটা জামাইয়ের সত্যি মানে কত দূর আসপদ্দা এবং কত দূর চান্স, কত দূর তার অধিকার থাকলে সে এক বাড়ির একমাত্র বউ, যে নাকি বাড়িতে থাকেও না, ছমাসে নমাসে আছে, এবং তার তার এবং তার মায়ের মানে তার শাশুড়ি মায়ের, তার দাদার অনেক কন্ট্রিবিউশন আছে ফ্যামিলিতে, তাকে এই ধরনের কথা বলার সাহস, এরপরেও বলছো তোমাদের সব কিছু ঠিক ছিল। এখনও তুমি নিজেই মুখ ফসকে বলে দিয়েছিলে, তোমার দিয়েছো যে তোমাদের মধ্যে কিচ্ছু ঠিক নেই। সামান্য সামান্য কারণে তোমরা এইভাবে এই মানে কঙ্কাল সার ফ্যামিলির কঙ্কাল সার জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে এসে বেচছো। ফোনে ওটা কি দেখালে, তুমি কবে ফোন করেছো? আমার কিছুতে আমি মানতে পারছি না যে একটা বড় ফ্যামিলি কাহাতক অশান্তি, ছোটোখাটো অশান্তি নয় ভিউয়ার্স, কাহাতক অশান্তি থাকলে একজন মারাত্মক অসুস্থ, হ্যাঁ, তাকে দেখতে যাওয়া তো কোন দূর ছাড়, তার একটা মানে ব্লগিং দেখে জানতে হচ্ছে, হ্যাঁ কতটা মডার্ন, কতটা তোমরা মানে ব্লগিংয়ে চোখ দিয়ে রাখো। তুমি এতগুলো কমেন্ট দেখতে পাচ্ছ না? ব্লগিং দেখে তো জানতে পারছো যে তোমার মেজমা অসুস্থ, তাহলে তোমার কমেন্ট বক্সের কমেন্টগুলো দেখতে পাচ্ছ? ভিডিওটা করার পর বললে আমি তাড়াতাড়ি কেন ভিডিওটা করলাম, আমি বলার আগেই তোমরা কমেন্ট বক্সে লিখে যাবে। কোন কমেন্ট বক্সে লিখবে, কোন দিনকার কমেন্ট বক্সে লিখবে, গতকালের, তাহলে সেই কমেন্ট বক্সটা তুমি চেক করেই বসেছো। আর তুমি এখানে সাফাই দিতে বসলেই কি তোমাকে লেখা ছাড়বে? কমেন্টগুলো পড়ে তোমার আর আসতে ইচ্ছা করে ক্যামেরার সামনে? এইরকম নির্লজ্জতাভাবে ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে?
একটা Stand point রাখো, হয় বরের কথা শোনো, জানি না তোমার বর এতে সামিল আছে কি না। এই যে দিদি ভগ্নিপথদের নিয়ে যে আসরটা বসে সন্ধেবেলা এসব গুটকাচালি পাকাচ্ছ, নাইকাস তো খইভাজ, এটা কিন্তু তোমার এই চ্যানেলের একটা বড় ক্ষতি করছে। তুমি এটাকে সিরিয়াসলি নিয়েছো আর্নিংয়ের রাস্তা হিসেবে, সেখানে এ সমস্ত করে বেড়াচ্ছ। অনেকেই বলছে একটাই যাবার নাইটি, তার মানে তুমি কমেন্ট দেখো, নাইটি ছেড়ে তুমি চুড়িদার পরে কালকে বসে গেছো কি, তাই তো সব দেখছো। একটা দুটো গতকালের ভিডিওতে তুমি লাভ রিয়াক্ট দিয়েছিলে। গতকালের ভিডিওটা আমি অতটাও মন দিয়ে ও শুনেছিলাম না যে ও কি বলতে চাইছিল। আজকে শুনেছি যে আমরা ব্লগিং বারবার ওইখানটাতেই মানে পয়েন্ট আউট করছে, হ্যাঁ হ্যাঁ আমরা ব্লগিং দেখেই জানতে পেরেছি মেজমার অসুস্থ, মেজমা যে অসুস্থ। তোমাদের পাড়ায় মোটামুটি অনেকেই তোমাদের চেনা জানা আত্মীয় স্বজন আছে, আমরা তো তাই জানি, তোমরা যেভাবে দেখাও তোমাদের বন্ডিংটা। পম্পির কথাও বলছি, তোমাদের কথাও বলছি, তোমরা পম্পি এখানে আসলে মোটামুটি ওটা যেহেতু একটু পাড়া, তার মধ্যে সবাই সবার সাথে কথা বলে, চেনা জানে, সেখানে একজন অসুস্থ হলে কাউকে না কাউকে তো ফোন করে। আর এবার পম্পিরা ফোন করেনি, নিশ্চয়ই ওরা সেরকম সিচুয়েশানে ছিল না, মানে ওদের ফিজিক্যাল তো দৌড়াদৌড়ি ঠিক আছে, ওদের মেন্টালিও ওরা মানে ভালো ছিল না, মানে জানানোর প্রয়োজন মনে করেনি। তোমাদের মধ্যে মানে ক্ষতটা, দগদগে ক্ষতটা সেন ফ্যামিলির এতটাই বেশি হয়ে গেছে। তুমি এটাকে কি ঢাকার চেষ্টা করছো আমি জানি না। বলছো আমাদের সম্পর্ক এতটাও খারাপ হয়নি, এতটাও খারাপ হয়নি। দেখা যাক তাহলে এবার পম্পি এসে কেন গেল না তোমাদের ওখানে? একবারও তো দেখিনি যেতে, কারোর ভিডিওতেই তো দেখিনি। পম্পি তো এসেছিলো কলকাতায়, হ্যাঁ কত কিছু করলো, কই তোমাদের বাড়িতে তো যেতে দেখলাম দেখলাম না। অত সহজ? হ্যাঁ তোমরা সবাই চালাক, নিজেকে অত্যাধিক চালাক মনে করছো, আর আমরা সবাই গাধা, ভিউয়ার্সরা গাধা, আমরা যারা কথা বলছি আমি আমি গাধা, শুধু একমাত্র তোমরা চালাক। হ্যাঁ সম্পর্কটাকে ঠিক জায়গায় আর যাবে না, ওই ওই কাচের টুকরো ভাঙলেও একটা দাগ লেগে যায়। তোমাদের মধ্যে আমার মনে হয় না আর সেই কোনো অনুষ্ঠানে সেই সুন্দর ব্লগিংগুলো দেখতে পাবো। এতে তোমরা উভয় উভয় ব্লগিংয়ে একটা ক্ষতি করলে, উভয়েই ক্ষতি করলে, যেই হোক যাই হোক যারই হোক, তোমাদের এই গ্যাচালটা বাইরে আনা উচিত ছিল না। সেটা আসতো না যদি না তোমার ওই জামাই, যদি ওই রুদ্র যদি না এখানে একটা কমেন্ট ছুটতো, এবং এটা উইদাউট তোমাদের পারমিশন এটাও করেনি, এবং এটা একদিন এসে করেনি, দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করে অবশেষে ডিসিশান নিয়েছে যে কী করে পম্পিকে ছোটো করা যায়, আমাদেরকে আমাদেরকে ক্লিয়ার থাকতে হবে। এবং তুমি আজও শুধু নিজেকে ক্লিয়ার রাখার চেষ্টা করে বলেই যাচ্ছ আমি আগে ফোন করেছি, দেখো এমন ফোনটা দেখালে সেখানে কিছুই দেখা গেল না, কি প্রমাণ করতে চাইলে কিছুই বুঝলাম না, কি করতে চাইলে কি বলতে চাইলে। আর ওদিকে পম্পি বলল যে তোমাদের ফোন করেছিল, তোমাদের সাথে কথা হয়েছিল, আর তুমি বলছো যে ওদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। একটা মানুষ অসুস্থ, তাদের নিশ্চয়ই ওদের ওদের ব্লগিং করে, ওদের নিশ্চয়ই দুটো তিনটে ফোন, কোনো একটাতে তোমরা বাড়ির এতগুলো লোক চেষ্টা করে যাচ্ছ, কাকে শেখাচ্ছ এগুলো গাঁজাখড়ি কর গল্প যে তোমরা কন্টিনিউ চেষ্টা করে গেছো। ইচ্ছা ছিল কি? ইচ্ছা থাকলেই উপায় হয়। ছাড়লাম পম্পি আর অরিন্দমকে তোমরা ফোনে পাওনি, ওদের আশেপাশে যারা থাকে এমার্জেন্সিতে তো আমরা জানি যে আশেপাশের লোকেদের নাম্বারও আমরা কিছু দিয়ে যাই, কিছু না হোক ফেসবুক ফ্রেন্ড, কিছু না হোক ইনস্টাগ্রাম ফ্রেন্ড। আজকালকার দিনে একটা খবর জানতে, একটা কাউকে ধরতে হ্যাঁ, এতটা বোধ হয় আজকালকার দিন নেই যেখানে তোমরা আরও ইউটিউবার। এ সমস্ত বলো না যে পম্পির ওই যে বন্ধু বান্ধবরা যারা আশেপাশে থাকে, ওদের যে বেঙ্গলি কমিউনিটি, সেখানে কারোর সঙ্গে তোমাদের ফেসবুকে যোগাযোগ নেই? মেসেঞ্জার থেকে তো ফোন করা যেত যে ওদের কি খবর বা কিছু। এ সমস্ত গাঁজাখড়ি গল্প নিজের কাছেই রাখো। যত ক্ল্যারিফিকেশান দেবে আরও লোকেরা বলবে। কিভাবে কমেন্ট বক্সে তোমাকে জুতিয়েছে, তোমাকে আর কি বলবো, কি করতে চাও তুমি আমি বুঝতে পারছি না, কি বলতে চাও। তা এ কমেন্ট বক্স থেকে কটা কমেন্ট পড়ে তোমাদেরকে শোনাবো বন্ধুরা, কয়েকটা কমেন্ট তোমাদেরকে শোনাচ্ছি, যদিও একটাও ভালো কমেন্ট নেই। ন্যাকা ষষ্ঠী, তুমি তো কন্ট্রোভার্সি ছুড়ে দিলে, ভিডিও দেখে জানতে পারলে, বলাটা কি খুব জরুরি ছিল? অনেকেই লিখেছে তোমাদের এই অসাধারণ বন্ডিংটা আমাদের ভালো লাগতো, এখন আর দেখতে ভালো লাগে না, তাই তোমাদের ভিডিও দেখি না। নিজেদের চ্যানেল কথা এবার নিজেদের চ্যানেলে ক্ষতি নিজেরাই করছো। একজন লিখেছে মানে ওদের সব মানে ভিউয়ার্সরা একদম পছন্দ করছে না এই তিন নিয়ার রুদ্রকে একটু হলেও দেখানো। রুদ্রর কথা সাপোর্ট করে তোমরা ওকেই গুরুত্ব দিয়েছো। আর অরিন্দমের মা আজকে শখ পেয়ে অসুস্থ হয়েছে, অন্যায়কে প্রশ্রয় দেওয়াটা একটা অন্যায়। এক্স্যাক্টলি, Stand point না থাকুক, আমি বারবারই বলেছি, একটুখানি মুখ খুলতেই পারতে যে হয়তো উনি ভুল করে বলে দিয়েছে। এতটাই তোমরা পম্পিকে মানে নিচে নামানোর জন্য এবং দাদা বৌদির সঙ্গে সম্পর্কটা এতটাই তিক্ত, মানে আজ অবধি একটা Stand point নিয়ে সেই বিষয়ে তুমি কথা বলতে পারলে না। তুমি কি ভেবেছো? তোমার তোমার যে জামাই, তোমার যে ভগ্নিপতি, তার সাথে সম্পর্ক খারাপ করতে আমরা কখনোই বলছি না, আমি তো বলবোই না। যারা বলছো ওকে ব্লগিংয়ে দেখিও না, সে ঠিক আছে, ওটা ওর ব্যাপার, ও দেখাচ্ছে কি না দেখাচ্ছে, যাদের ভালো লাগবে দেখবে, না ভালো লাগলে দেখ দেখবে না। কিন্তু সেখানে যেমন দাদা দাদা বৌদিকেও তো ফেলে দেওয়া যায় না, তাদের কথাটাও তো একটু একটু বলা উচিত ছিল তোমার, উচিত ছিল না যে ও তো মানে আমাদের ওই এ বোধ হয় না হয় ভিডিওতে একটু মানে মাখন লাগানোর জন্যই বলতে, এদিকে ভগ্নিপতির সাথে একটু ইয়ে করে নিতে, নিয়ে না হয় ভিডিওতে একটু বলতেই যে ভিউয়ারদের জন্য। দেখেছো অরিন্দম কীভাবে ভিউয়ারদের প্রায়োরিটি দেয়, ভিউয়ার্সরা ওকে কত রকম সাজেশন দিচ্ছে, সেই সাজেশন ওর খুব কাজে লাগছে। ভাই ভিউয়ারদের জন্য এই জায়গাতে আছো, দুটো টাকা রোজগার করলেও ভিউয়ারদের জন্য, আর সেই ভিউয়ার্সকে অ্যাটিটিউড দেখাচ্ছ, কদিন চলবে বলো তো তোমার এই জিনিস? একজন লিখেছে তোমার ব্লগ অনেকদিন ধরে দেখি, খুব ভালো লাগতো, অ্যাটলিস্ট তোমাদের ফ্যামিলিতে এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে এটা একেবারেই এক্সপেক্ট করিনি। Don't forget that thanks to you your দাদা বৌদি আজ তোমার পপুলারিটি। একদম তুমি এমন কিছু high quali high quality creator নও, এই জায়গায় আসতে গেলে কোয়াইট স্ট্রাগল করতে হয়। যে কথাগুলো আমি বারবারই বলি, নিজেকে ভাবছি আমি আমার দৌড়ে আমি কি না হয়ে গেছি, হ্যাঁ সেটা কিছুতেই বুঝতে চাইছে না, বুঝতে সবাই পারছে, ওটা স্বীকার করবে না। ঘাড় তেড়া তো ভাঙবো তবু মচড়াবো না। বেবি হওয়ার পর তুমি কেমন বদলে গেছো, maybe because of state life.
লাইফটা তো বেড অফ রোজেস নয়। এক্স্যাক্টলি ও তাই ভাবছে, বাপের বাড়িতে আছি, এর থেকে সুখের জীবন আর আমি এই সুখের জীবন ছেড়ে আমি আর কষ্ট করে আর যাব না। মানে একদম মানে মানে পুরো প্রেগনেন্সি পিরিয়ড একটা বছর বাচ্চা হওয়া সমস্ত কিছু কি সুন্দরভাবে আরামে রয়েছে। ওই জন্য লাইফটাকে মানে মনে করছে যে এটাই আমার লাইফ, তাই আমি এখানে বসে যা খুশি করতে পারি, এটাই আমার জীবন। কোথায় গেল? হ্যাঁ, বেড অফ রোজেস নয়, স্ট্রেস তো হ্যান্ডেল করতে জানতে হবে। মায়ের কাছে আছো, ফ্যামিলি সাপোর্ট আছে, আর কিছুটা তো তোমাকে হ্যান্ডেল করতেই হবে। You choose to have kid, thanks to viewers. যখন পয়সা রোজগার করছো তখন I don't care অ্যাটিটিউডটা ভিউয়ার্সদের সাজেশানগুলো নেওয়ার চেষ্টা করো। I don't care অ্যাটিটিউডটা সরিয়ে রেখে ভিউয়ারদের সাজেশানগুলো নেওয়ার চেষ্টা করো। ফোনে কিছুই দেখা গেল না, দেখা গেল না, অনেকেই বলছে, অনেক কিছুই বলছে। যখন রুদ্রবাবু কথাগুলো বললো তখন তুমি স্ট্যান্ড, তখন এই ম্যাডাম Stand point নিতে পারেনি, আর এখন এসেছে নিজের স্ট্যান্ড নিজে নিতে। ফালতু এই যে কথাগুলো তোমাদের ফ্যামিলি তোমরা খুব বড়াই করো, কি বলবো তোমাদের। একটা আমি খুঁজছি যে যে ভালো কমেন্ট এসছে কি না, একটাও কিচ্ছু কিচ্ছু দেখাতে পারোনি। মানে এই সব কথাই কি পম্পি শিখিয়ে দেওয়া ভিউয়ার্স, যেটা তোমরা বারবার বলো? অনেকে আছে এখানে পম্পি শিখিয়ে দেওয়া ভিউয়ার্স না, এতগুলো ভিউয়ার্সকে শেখাতে গেলে আর পুষতে গেলে অনেক টাকা লাগবে, সেই দিয়ে ওদের মানে এই যে টাকা রোজগার হচ্ছে, খাজনার চেয়ে বাজনা বেজে যাবে। এগুলো ভিউয়ার্সরা স্বতঃস্ফূর্তভাবে এর উপর বিরক্ত হয়ে কথাগুলো লিখেছে। তোমাদের ফ্যামিলির কাছে কন্ট্রোভার্সি কেউ এক্সপেক্ট করেনি এবং এই জিনিসটা কিন্তু একদম বন্ধ ছিল। তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করাটা কিন্তু একদম বন্ধ হয়ে গেছিলো। আজকে মেন্টাল শক থেকে অবশ্য করে এটা হয়েছে। এবার মেন্টাল শকটা কে কীভাবে দিয়েছে, গিলটি ফিল্ড তোমাদের নিশ্চয়ই হচ্ছে এবং সেই জন্যই বারবার সাফাই গাইতে আসছো। তোমরা কতটা এখানে মানে মেন্টালি কি দিয়েছো একজন ভদ্রমহিলা যিনি নাকি অশান্তি থেকে দূরে, তার এমনি মানে তিনি ছেলে ছেলের বউ দূরে থাকে, ভীষণ নিজেকে লোনলি ফিল করে, তোমাদের কাছে থেকে নিজেকে নিজের আপন করে নিয়েছিল, নিজের মেয়ে নিজের নাতি নাতনি, সেখানে বাচ্চাকে একটু টেবিলে শোয়ানো নিয়ে ওনাকে অ্যাটাক করা বা আরও কিছু অনেক কিছু, সবথেকে ওনার কষ্ট লেগেছে নিজের লোক একটু মুখ খুলে সাপোর্ট করেনি। একবারও তোমরা কেউ সাপোর্ট করোনি যে কী হয়েছে টেবিলের উপর বাচ্চা শুইয়েছে। তোমাদের ফ্যামিলির বন্ডিং দেখাচ্ছ, তোমাদের ফ্যামিলির বন্ডিং তো সব কিছু বেরিয়ে আসছে তোমাদের ফ্যামিলিতে, আরও আরও অনেক কিছু ঝুলি থেকে বার হবে। যতই দাঁত চিপে কথা বলো, সেখানে দাঁত চিপে কথা বললে ভেবো না যে সবাই সব কিছু ভুলে থাকবে। অতি চালাকের গলায় দড়ি হয়। এই যে তোমার ভিডিওটা তোমার, ব্লগিংটা তোমার, কিন্তু এখানে তোমাদের একটা মানে পুরো দল কাজ করছো তোমরা, কেউ বাদ যাচ্ছে না। বলছি না, মেয়েরা বাপের বাড়িতে থাকা নিশ্চয়ই ভালো, কিন্তু যখন সবাই মিলে থেকে গুটকাচালি করে অন্য কাউকে মানে হ্যারাস করার চেষ্টা করে, প্লাস হিংসা, এখানে তো মারাত্মক হিংসা, মারাত্মক হিংসা কাজ করা থেকে এটা করছো। জানি না তোমার হাজব্যান্ড এবং তোমার পরিবার তোমাকে কি শেখাচ্ছে, কিন্তু আমি বড় দিদি হিসেবে তোমাকে একটাই কথা বলবো বন্নি, কন্ট্রোভার্সির মধ্যে থেকো না। যা হয়েছে হয়েছে, তুমি যদি বলতে মেজমা ভালো আছে, তোমরা সবাই মেজমার খবর জানো, মেজমা সুস্থতা কামনা করি, এত কিছু কথার আগে পরে তোমার কি দরকার ছিল? ব্লগিং দেখে আমরা জানতে পেরেছি। এখানে তুমি জানিয়ে দিচ্ছ তোমাদের সঙ্গে সম্পর্ক একদম ছিন্ন হয়ে গেছে, একদম তোমাদের মধ্যে ভালো সম্পর্ক নেই। তাহলে দুঃসময় অন্তত মানুষকে মানুষকে পাশে পায়, পাশে দাঁড়ায়। আর সেখানে মেজমার মতো একটা মানুষ এইভাবে অসুস্থ, উনি কিন্তু বেশ ভালোই অসুস্থ, ভালোই অসুস্থ উনি, বিভিন্ন রকম ডাক্তার দেখাচ্ছে, তিনটে চার চার তিন রকম চার রকম ওপিনিয়ন তো নিয়ে নেওয়া হলো, পাজেল হয়ে যাচ্ছে। এই সময় সত্যি পাজেল হওয়ারই মতো, যে বুঝতে পারি না আমরা সাধারণ মানুষরা কী করা উচিত কী করা না উচিত। এক একজন ইনি বলবে, একজন ইনি বলবে। সেখানে তোমাদের মানসিক সান্ত্বনা দেওয়া উচিত, দূর থেকে যেতে না পারো, সেখানে ভিডিও করে করে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে এখানে বাঁদরামো করতে চলেছ, বলতে বাধ্য হলাম, বাদরামো করতে চলেছ। কে মিথ্যা কথা বলেছে, কি মিথ্যা কথা বলেছে প্রমাণ দিতে এসে নিজেকে আরও গাড্ডায় ফেলে ফেললে। কেউ একটা তোমাদের কথা বিশ্বাস করেনি, কেউ বিশ্বাস করেনি তোমার কথা। এটুকুই বলার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্য করে কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে তবে অবশ্য করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।